হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো ভিডিওটা শুরু করার আগে জানাই মেগাস্টার Shakib Khan কে শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। তুমি অনেক বড় হও, আরও আরও সিনেমা, ভালো ভালো সিনেমা উপহার দাও সকলকে, সকল বাঙালিদেরকে, সকল ফ্যান্সদেরকে, সকল সিনেমা প্রেমী মানুষদের। প্রিয়তমার মতো আরও ভালো ভালো ছবি উপহার তুমি দাও Shakib Khan. এবং আরেকটা কথা যেটা না বললেই নয়, Shakib Khan এর কাছে আমার একান্ত অনুরোধ, তোমার যারা হেটার্স রয়েছে, Shakib Khan এর সিনেমা দেখে যারা নাক সিটকোয়, যারা পছন্দ করেন না, আরও ভালো ভালো সিনেমা উপহার দিয়ে, অভিনয়ের দক্ষতা দেখিয়ে, ভালো ভালো কিছু অ্যাওয়ার্ড জিতে এবং সর্বোপরি মানুষের মন জয় করে Shakib Khan তুমি বুঝিয়ে দাও যে তুমি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির ঢালিউডের মেগাস্টার ছিলে, মেগাস্টার আছো অ্যান্ড মেগাস্টার থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মেনলি Shakib Khan এর রাজকুমার সিনেমার ফার্স্ট অফিসিয়াল যে সংটা, যে গানটা আজকে রিলিজ করে গেছে, আমি হয়তো সবার শেষে রিভিউটা করছি, তার একটা কারণ রয়েছে, পরে একদিন কারণটা বলবো, তার কারণ আমি সবে বাড়ি ফিরলাম জাস্ট। বাট এই ভিডিওটা বা এই রিভিউটা মানে অনেকেই আশা করেছিল আমার চ্যানেল থেকে, যারা Shakib Khan এর ফ্যান্সরা রয়েছে, ভক্তরা রয়েছে, সাকিবিয়ান্স ভাইয়েরা বোনেরা, তারা আমাকে অনেকেই দেখলাম এর মধ্যেই ইনবক্স করেছে যে ভাইয়া তুমি কেন এখনও অবধি করোনি। দেখো বন্ধুরা, আমি ইন্ডিয়াতে থাকি, কলকাতায় থাকি, তোমরা সবাই জানো, বাট Shakib Khan কে না ইতিমধ্যেই এই বেশ কিছুদিনের মধ্যে অনেক বেশি ভালো লাগতে শুরু করেছে। তার অ্যাপ্রোচ, তার অ্যাপিয়ারেন্স যে কোনো সিনেমার ক্ষেত্রে এবং ব্যাক টু ব্যাক সিনেমায় যেভাবে Shakib Khan নিজেকে ভেঙে চুরে নতুন করে প্রেজেন্ট করছে, অসাধারণ লাগছে মানুষটাকে। মানুষটার মধ্যে কিছু রয়েছে, Shakib Khan এর মধ্যে আলাদা কিছু রয়েছে, বা সেটা মানতেই হবে। অ্যান্ড গানটা কেমন লাগলো আমার, দেখো বন্ধুরা, অসাধারণ লেগেছে গানটা। রাজকুমার সিনেমার এইরকম গান, একটা মানে ড্রিম সিকোয়েন্স রয়েছে যেটা আমরা ইউএসএতে দেখতে পাচ্ছি, আমেরিকার মতো একটা জায়গায়, যেখানে কিন্তু বেশিরভাগ এই শুটিং বলি সিনেমার পুরো জিনিসটা কিন্তু আমেরিকায় বেশিরভাগ জায়গায় শ্যুট করা হয়েছে। এবারে গানটার মধ্যে যদি আসি, গানটার শুটিং আমেরিকা এবং সুইজারল্যান্ডের কিন্তু বেশ কিছু জায়গায় গানটা কিন্তু শ্যুট করা হয়েছে, আমি যতদূর খবর পেয়েছি। অ্যান্ড যে সমস্ত জিনিসগুলো ইউএসের যে জায়গাগুলো দেখানো হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে, যেমন সুন্দর জায়গা তেমনি সুন্দর Shakib Khan কে দেখতে। তো Shakib Khan এর লুকস তো অসাধারণ লাগছে, ক্লিন শেপ, বাট তার সত্ত্বেও কতটা চকলেট বয় লাগছে Shakib Khan কে, কতটা হ্যান্ডসাম দেখতে লাগছে। Shakib Khan এমনিতেই চকলেট বয়, দারুণ চার্মিং, দারুণ দেখতে অ্যাকচুয়ালি, ঠিক আছে। সো অসাধারণ কিন্তু Shakib Khan কে দেখতে লাগছে অ্যান্ড নায়িকাকেও কিন্তু দারুণ লাগছে, ঠিক আছে, কোর্টনি কফি। তো অসাধারণ দুজনের যে কেমিস্ট্রিটা, যে বন্ডিংটা দেখানো হয়েছে ভিজুয়ালি, দেখতে খুব ভালো লাগছে।
অ্যান্ড যেসব জায়গাগুলো স্নোফলস হচ্ছে এবং কোট পরে রয়েছেন, ব্লেজার, ওই যে কোট টাইপের যে জিনিসপত্রগুলো পরে রয়েছেন, Shakib Khan এর যে কস্টিউম অ্যান্ড নায়িকারও, ঠিক আছে, হিরোইনটাকে আমরা দেখতে পাচ্ছি বিদেশি একজন, ঠিক আছে, কোর্টনি কফি, তোমরা দেখেছো তার অভিনয় বা এই যে গানের যেইটুকুনি দৃশ্য তোমরা দেখতে পেয়েছো, খুব মিষ্টি লাগছে কিন্তু দেখতে। Shakib Khan এর সাথে যে নায়িকাই যাক না কেন খুব ভালো ম্যাচিং করে যায়, খুব ভালো মানিয়ে যায়। এটা কিন্তু খুব ভালো একটা ক্রেডিট দিতে হবে Shakib Khan কে। অ্যান্ড এই গানটা গেয়েছেন, তোমাদেরকে বলি, গানটা কিন্তু দুজন গেয়েছেন। তো গানটা গেয়েছেন বালাম অ্যান্ড কোনাল। সো খুব সুন্দর একটা ভাইব পেলাম, প্রিয়তমার যে ভাইবটা সেটা পেলাম। অ্যান্ড আর একটা জিনিস এই গানটা থেকে যেটা বুঝলাম, নাইনটিসের একটা ফিল কিন্তু পেলাম। নাইনটিসের 90-এর দশকের যে ভাইবটা, তখন যে গানগুলি হতো সেই রকম ভাইব কিন্তু একটা ক্রিয়েট হয়েছে, মনের মধ্যে বেশ দাগ কাটছে। খুব সরল সহজ করে ভাষা দিয়ে কিন্তু গানটার লিরিক্সটা করা হয়েছে, যাতে আপামর সাকিবিয়ান্সদের এবং আপামর সিনেমা প্রেমী যারা গান শুনতে ভালোবাসে তাদের কিন্তু প্রচণ্ডভাবে অ্যাট্রাক্ট করবে। খুব ভালো লাগছে কিন্তু শুনতে গানটা। আমি হেডফোনে শুনছিলাম, লুপে শুনছিলাম, দারুণ লাগছে লুপে শুনতে গানটা। সো হিমেল আশরাফ স্যারের মানে পরিচালনায় আমি মনে করি Shakib Khan এর one of the best romantic cinema হতে চলেছে রাজকুমার সিনেমাটা। এবার সবচেয়ে বড় কথা, গানটা আমি একটুখানি গাইতে চাই তোমাদের সামনে, তো আমার বেশ ভালো লেগেছে এই চারটি লাইন, তো আমি একটু প্লিজ গাইছি, ক্ষমা করে দিও, কারণ আমি তো গায়ক নই, বাট গাইতে ইচ্ছা হচ্ছে এই গানটা, এত সুন্দর লেগেছে এই চারটে লাইন। জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, সব পেরিয়ে তোমার কাছে আসবো বারে বার, সব পেরিয়ে তোমার কাছে আসবো বারে বার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। সো এই গানটা আমার দারুণ লেগেছে, এই চারটি লাইন্স আমার দারুণ লেগেছে রাজকুমার সিনেমার এই গানটা। আমি মনে করি প্রিয়তমার যে গানের যে ভাইবটা ছিল, যে রিদমটা ছিল, সেই রিদমের সাথে অনেকটাই ম্যাচ খেয়েছে এই গানটা। অ্যান্ড খুব সুন্দর, প্রিয়তমার গানটাও যেমনি খুব ভালো হৃদয় স্পর্শকারী একটি গান ছিল, ঠিক তেমনই কিন্তু এই গানটাও কিন্তু একটা দারুণ ভাইব ক্রিয়েট করছে, একদম হৃদয় স্পর্শকারী গান, মন ছুঁয়ে যাচ্ছে, মন ভালো করে দেওয়া কিন্তু গান। রাজকুমারের প্রত্যেকটা সং I hope কি খুব ভালো হবে। সো যারা যারা তোমরা বাংলাদেশ থেকে অর্থাৎ ওপার বাংলা থেকে ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও যে কেমন লাগলো তোমাদের গানটা শুনে, কীরকম লেগেছে, কীরকম ফিল দিচ্ছে গানটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।